নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি জেলায় নতুন নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে রাজ্যে গ্রুপ D পদে নিয়োগ করা হবে। রাজ্যের 23টি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তাও আবার অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায়। এখানে আবেদন করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ আবেদন মূল্য দিতে হবে না, সরাসরি ফর্ম ফিল আপ করলেই তোমাদের চাকরি। যেখানে বয়স, বেতন সীমা কী রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদনের পদ্ধতি কী রয়েছে, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে, তোমরা যদি আমার এই চ্যানেলে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে। প্রতি মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের এবং বেসরকারি চাকরির খুঁটিনাটি তথ্য এবং বিজ্ঞপ্তির ডিটেলস নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব যে কোন কোন পোস্টে তোমাদের রিক্রুট করা হচ্ছে। তো প্রথমে তোমরা যে পোস্টের নামটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, for the post of English stenographer grade 3, অর্থাৎ তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদের 100 নম্বরের প্রশ্ন থাকবে এবং 100 নম্বরের মার্কস থাকবে এবং তোমাদের 1 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে পরীক্ষার জন্য। এই ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 এটা একটা পোস্ট রয়েছে। তারপরে তোমাদের আরও পোস্ট রয়েছে, সে পোস্টটি আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। তারপরে তোমাদের সব রকম কতগুলি ভ্যাকান্সি রয়েছে সেটাও তোমাদের জানাবো। তারপরে দেখতে পাচ্ছ আপার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ ইউডিসি পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। এখানেও তোমাদের 100টি প্রশ্ন থাকবে, 100 নম্বরের মার্কস রয়েছে এবং 100টি প্রশ্ন রয়েছে, 1.5 ঘন্টা সময় দেওয়া রয়েছে। তারপরে চলো আমরা নেক্সট যে ভ্যাকান্সিটির কথা বলবো সেটা হচ্ছে তোমাদের এলডিসি, অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানেও তোমাদের একটা প্রিলিমিনারি এক্সাম নেওয়া হবে 1.5 ঘন্টার, যেখানে 100টি প্রশ্ন থাকবে 100 নম্বরের। তারপরে চলো আমরা দেখে নিই এর পরবর্তী যে পোস্টের কথা বলা হয়েছে সেখানে।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে for the post of process server, এই পোস্টেও তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদের arithmetic, English, Bengali, general knowledge and current অ্যাফেয়ার্সের প্রতি তোমাদের 100 নম্বরের প্রশ্ন থাকবে, 100 নম্বর মার্কস থাকবে এবং প্রত্যেকটি এক্সামের ক্ষেত্রে 0.5 মার্কস কাটা যাবে একটি নেগেটিভ প্রশ্নের উত্তরের জন্য। অর্থাৎ there will be negative marking of 0.5 marks for each wrong question answer. অর্থাৎ একটা ভুল হলেই তোমাদের কিন্তু 0.5 মার্কস কাটা যাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে পোস্টে রিক্রুট করা হচ্ছে সেখানে তোমরা অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় সহজে আবেদন করে নিতে পারবে, যেখানে তোমাদের বলা হচ্ছে পিওন, নাইট গার্ড এবং ফরেস্ট, এই তিনটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। প্রথম পোস্ট হচ্ছে পিওন, নাইট গার্ড, ফরেস্ট। তো অর্থাৎ তোমরা বুঝতে পারলে আজকের যে টোটাল পোস্ট সেটা হচ্ছে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3, তারপরে রয়েছে ইউডিসি, তারপরে রয়েছে এলডিসি, তারপরে রয়েছে পিয়ন, তারপরে রয়েছে প্রসেস সার্ভার, তারপরে রয়েছে নাইট গার্ড, তারপরে রয়েছে ফরেস্ট। অর্থাৎ বিভিন্ন পোস্টে প্রচুর শূন্য পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ the post বলে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, দেখতে পাচ্ছ ইংলিশ স্টেনোগ্রাফার, তারপর রয়েছে upper division clerk, lower division clerk, process server, peon. এই পাঁচটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশান ফি হিসাবে কত টাকা লাগবে সেটাও তোমাদের বলে দেওয়া রয়েছে এবং এসসি এসটিদের কত টাকা লাগবে সেটাও কিন্তু তোমাদের স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এবার চলো আমরা দেখে নিই যে কী কী ইনস্ট্রাকশনগুলি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রার্থীকে অবশ্যই নিম্নলিখিত বিবরণগুলি জন্য ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের জন্য। এখানে অবশ্যই প্রার্থীর নিজের একটা বৈধ মোবাইল নম্বর থাকতে হবে এবং বৈধ ইমেল আইডি থাকতে হবে। তারপরে তোমাদের বলে দেওয়া রয়েছে যে একটা কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, যেটা তোমাদের 100 কেবির মধ্যে দিয়ে ফর্মটাকে ফিল আপ করতে হবে। তারপরে একটা সিগনেচার লাগবে। এগুলি হচ্ছে তোমাদের ইনস্ট্রাকশন, বড় সড়ো কিছু ইনস্ট্রাকশন নেই। তারপরে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলি সব কিছু তোমাদের মেনশন করতে হবে, কম্পিউটার সার্টিফিকেট মেনশন করতে হবে, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি রয়েছে। কাস্ট সার্টিফিকেট শো করাতে হবে যদি থাকে তোমাদের, এবং original Aadhaar card, voter card, PAN card, passport, drivers licence, এইগুলির মধ্যে যে কোনো একটা তোমাদের কার্ড ইস্যু করতে হবে গভর্নমেন্টের আইডি প্রুফের জন্য। এটা ছিল তোমাদের বেশ কিছু ইনস্ট্রাকশন। তারপরে তোমাদের কিছু নেই, তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নেবে পুরো ডিটেলসটি। এবার চলো আমরা দেখে নিই আজকের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে। এবার তোমাদের বলে রাখি যে এই গ্রুপ ডি পোস্ট অর্থাৎ পিয়ন, নাইট গার্ড, ফারাস এই সমস্ত পোস্টের জন্য অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। আর প্রসেস সার্ভার, এখানেও তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারছো। তারপর রয়েছে এলডিসি এবং ইউডিসি, এই দুটি পোস্টেই তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। আর একটা তোমাদের কম্পিউটার নলেজের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেবল। তারপরে যে পোস্ট রয়েছে এটা শুধুমাত্র গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, সেটা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3। চলো এবার আমরা দেখে নিই এক নজরে আজকের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ office of the district magistrate, অর্থাৎ office of the district জজ, Uttar Dinajpur at Raiganj, অর্থাৎ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের কোর্ট থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তোমরা দেখতে পাচ্ছ এবং যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার স্ক্রিনে শো করছে। এখানে বলা হচ্ছে সমস্ত প্রার্থীদের এখানে ইনভাইট করা হচ্ছে। তোমরা যারা এই পোস্টে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু অনলাইনের মাধ্যমে উত্তর দিনাজপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ফর্মটাকে ফিল আপ করতে হবে। যার আবেদন শুরু হয়েছে 25/7/2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 15/8/2024 তারিখ পর্যন্ত। Last date of submission of fees 18/8/2024, অর্থাৎ 25/7/2024 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ চলবে আগামী 15/8/2024 পর্যন্ত এবং আবেদনের যে অ্যাপ্লিকেশন ফি সেটা জমা করার লাস্ট ডেট বলা রয়েছে 18/8/2024 তারিখ পর্যন্ত। যার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে, তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ফর্মটা ফিল আপ করতে পারবে https://UttarDinajpurcourtrecruitment2024.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ভিজিট করতে হবে এবং তোমরা আবেদনটা করতে পারবে। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে আজকের এই আপডেটটি, যাতে প্রত্যেকটা পরীক্ষার্থীরা জানতে পারে। চলো আমরা একটু ভ্যাকান্সি ডিটেলসটা সংক্ষেপে দেখে নেওয়ার চেষ্টা করি। English stenographer grade 3 group B post, এখানে তোমাদের লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে 32,100 থেকে 82,900 টাকা। ইউডিসি গ্রুপ বির ক্ষেত্রে তোমাদের লেভেল 9 অনুযায়ী বেতন দেওয়া হবে 28,900 থেকে 74,500 টাকা। এলডিসি ক্ষেত্রেও তোমাদের 22,700 থেকে 58,500 টাকা রয়েছে। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি তোমরা বুঝতে পারলে আজকের এই ভিডিওটি।
তারপরে তোমাদের গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে 17,000 থেকে 43,600 টাকা রয়েছে। পিয়ন, ফরেস্ট নাইট গার্ড এই সমস্ত পোস্টে। ফরেস্ট প্রসেস সার্ভার এই পোস্টে কিন্তু 21,000 থেকে 54,000 টাকা স্যালারি রাখা হয়েছে। ভ্যাকান্সি ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওটি পজ করে দেখে নেবে কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। ধন্যবাদ।